Hello everyone, আসসালামু আলাইকুম। আমি FFBD7 GAMING। তো আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকের ভিডিও আমরা শুরু করতেছি আমাদের vpn নিয়ে, কেননা আমরা অনেকদিন বাদে আজকে vpn এর ভিডিও বানাচ্ছি, কেননা আমাদের অনেক হয়ে গেছে, 4 মাস হয়ে গেছে, প্রায় 5 মাসের পরে আমরা বানাচ্ছি আজকের vpn এর ভিডিও। কেন বুঝতে পারতেছেন তো, আমাদের এখন আবার ইন্টারনেট সমস্যা। তো আমরা জানি না আমাদের বাংলাদেশে কি ফ্রি ফায়ার আনবেন হবে কি হবে না, সেটা নিয়ে কি বলতেছে এটাও আমরা জানি না। দ্বিতীয়ত সবাইকে বলে দিই, আমি একবার সুন্দর করে এই যে দেখতে পাচ্ছেন আমি ইন্টারনেট চালু করে রাখছি, মানে আমি ইন্টারনেট দিয়ে গেম খেলি। তো ইন্টারনেট দিয়ে গেম খেললে আমরা পুরো ভিডিওটা বড় করতে যাচ্ছি না। তাহলে চলো আজকে আমরা দেখা দিতে চলে এসেছি আমাদের ফ্রি ফায়ার কি আসলে ডাটা দিয়ে কি গেম খেলা যাচ্ছে নাকি ডাটা দিয়ে গেম খেলে নেটওয়ার্ক প্রবলেম দিচ্ছে। চলো তার প্রমাণ দেখতে আমরা এখন যাবো ফ্রি ফায়ারে। চলো ডিয়ার তুরুলা বন্ধুরা, এবারে এসে গেছে চমলক অমলক সবকিছু চুরমার করতে। তো এখানে আমাদের গ্রেনা গ্রেনা গ্রেনা, আচ্ছা গ্রেনা গ্রেনার সাথে আমার জ্ঞানী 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 মনে আসে। তো আমাদের একটা নতুন ইউটিউব চ্যানেল খোলা হচ্ছে, ওইটার ভিতরে আমরা জ্ঞানী ভিডিও আপলোড দেবো, মানে অনেক রকমের গেম খেলবো, খেলে তা আমরা ওই ইউটিউব চ্যানেলে দিব। তো ওই তোমরা দেখতে পারবা আমার ইউটিউব চ্যানেলের ভিতরে ওই যে ওই ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে। তো এটা আমার যে সিলেক্ট করে তোমরা যে নাম দিতে বলো ওই নাম দিয়ে সিলেক্ট করবো। তো বেশি বক বক না করে দেখতে পাচ্ছ যে ফ্রি ফায়ার কিন্তু লোডিং এ নিচ্ছে না ভাই, ডাটা দিয়ে ফ্রি ফায়ার কি লোডিং এ নিচ্ছে না। তোমরা দেখতে পাচ্ছ আমরা অনেকক্ষণ দাঁড়ায় থাকবো, দেখতে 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 প্রায় 3 4 5 6 ঘন্টা 7 8 9 ঘন্টা 11 ঘন্টা 5 ঘন্টা, কেন ফ্রি ফায়ার লোডিং নিচ্ছে না ভাই? আমরা কি গেম খেলবো না ভাই? লোডিং নিয়েছে, কত কষ্ট। আচ্ছা চলো, লোডিং নিয়েছে যখন এখন ফ্রি ফায়ার চলা যাক, যাওয়াই যাক যাওয়া যাক। আচ্ছা ডিয়ার তুরুলা বন্ধুরা, ওই জায়গায় FFBD78 gaming, সে কে তার ব্যাপারে একটা স্টোরি আসতেছে। এটা কোন ইউটিউব চ্যানেল আনবো, আমাদেরটা নাকি তোমাদেরটা? আচ্ছা আমাদের ভিডিও বেশি লং হয়ে যাচ্ছে। হ্যাঁ OMG, data দিয়ে ফ্রি ফায়ার খেলা যাচ্ছে, এটা কিভাবে সম্ভব সেটা দেখার আগে চলো আমরা ওই সেটিংটা ঠিক করে নিই। চলো আজকের ভিডিও আজকের ইন্টারনেট দিয়ে এবার আমরা ডাটার ভিতর ক্লিক করে ডাটার ভিতর চলে গেলাম। তো ডাটার ভিতর চলে আসার পরে এই জায়গায় কিন্তু আর একটা সমাধান, মানে একটা সমস্যার সমাধান করতে হবে, যেখানে মনে করে রবি আমাদের পয়েন্টে গেলে SS name point এটা খুঁজে নিতে হবে সবাই, ঠিক আছে? খুঁজে নিয়ে এটার ভিতরে চলে গেলে এই যে একটা টিক মার্ক আছে, এটাতে ক্লিক করে আমরা এসে গেছি এখানে। আর এখানে তো সিরিয়াল অনেক লম্বা রে ভাই। চলো এই যা দেখতেছি APN protocol, OMG APN protocol IPv6 দেওয়া আছে, আবার APN রেমনিং, আচ্ছা যাই হোক, এপিএন এর নিচেরটাও প্রোটোকল, ওইটাও 6 আছে ভাই। তাহলে আমরা গেম খেলতে পারবো ফ্রি, মানে VPN ছাড়া গেম খেলা যায়। OMG, VPN ছাড়া গেম খেলা যায়। তাহলে চলো আমরা গেমের ভিতরে যে আজকে গেম খেলবো। তো আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওটা শর্টকাটের জন্য আমরা আরেকটা ভিডিও নিয়ে আসতেছি। এই ভিডিওতে যদি পাই একখানিক লাইক হয় ভাই, তাহলে মনে করো আমার একটু ভালো হয়। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, গুড বাই।